আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা আবারও দুইটা গাড়ি কমপ্লিট করে ফেলেছি একসাথে। এই দুইটা গাড়ির মধ্যে একটা আমরা পাঠাবো রাজশাহী সদরে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে। আর আরও একটি গাড়ি আমাদের কমপ্লিট হয়ে গেছে, ওই গাড়িটা আমরা ডেলিভারি দেব মংলা বন্দর, সুন্দরবন। তো এই যে এইখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যান্ডেলের গাড়ি। এই গাড়িটা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে এই গাড়িটা ডেলিভারি দিব। আর সামনের গাড়িটা হচ্ছে আমরা মংলা বন্দরে সুন্দরবন পাঠাবো। তো আমরা কিন্তু বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলো তৈরি করে থাকি। আর হ্যাঁ, এই গাড়িগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এগুলা ব্যাটারি চালিত, এগুলা ব্যাটারির সাহায্যে কিন্তু চলবে। এই গাড়িটিতে আপনারা অনায়াসে এক টন পর্যন্ত মাল লোড দিতে পারবেন, এক টনের বেশিও দিতে পারবেন। তো এক টন পর্যন্ত আমরা ক্যাপাসিটি দিয়ে দিছি, তো আপনারা চাইলে কিন্তু আরও বেশি দিতে পারবেন। এই গাড়িগুলা দেখতে পাচ্ছেন স্টেয়ার মানে হচ্ছে স্টিল বডি, বডিটা কিন্তু আমরা সম্পূর্ণ স্টিল লোহার বডি দিয়ে দিচ্ছি, কোনো কাঠের সাবজেক্ট নাই। আর হচ্ছে এই গাড়িটা দেখতে পাচ্ছেন এটা গোল স্টিয়ারিং, এটা হচ্ছে গোল স্টিয়ারিংয়ের গাড়ি, আর ওইটা হচ্ছে হ্যান্ডেলের গাড়ি। তো আমরা কিন্তু বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলো তৈরি করে থাকি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং আমাদের কাছে সরাসরি চলে আসতে পারবেন। আমাদের ঠিকানায় যারা আসতে চান, আমাদের ঠিকানা পাবনা সদর। আর এই গাড়িগুলোর মূল্যটা আমরা রঙের পরে ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই জানাবো। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। আশা করি আমরা সামনে আরও ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।